বাংলাদেশের মানুষের জন্য ওনারা যে সমাজসেবা করতেন, কালেকশন করতেন, অনেক মানুষ বিশ্বের দরবার থেকে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মধ্যপ্রাচ্যে যেতেন। যখন তারা এই সমস্ত বড় বড় শেখদের কাছে যেতেন, বড় বড় এনজিওদের কাছে যেতেন, সেখানে তাদেরকে থাকতে হতো। অন্য অনেক দেশ থেকে যারা আসতেন, ইভেন বাংলাদেশ থেকেও যারা যেতেন, বড় বড় 5 স্টার হোটেলে থাকতেন। মৌলানা আব্দুস সোবহান সাহেব এবং এ কে এম ইউসুফ চাচা, ওনারা খুঁজে খুঁজে সবচেয়ে সস্তা হোটেলে থাকতেন। ওনারা তাদেরকে বলতেন, আপনারা যে হোটেলে থাকেন, যেখানে থাকেন, আমাদের নিজেদেরও লজ্জা লাগে, আপনারা কেন এখানে থাকেন, আপনারা এত বড় বড় নেতা। মৌলানা আব্দুস সোবহান চাচা যেটা বলেছিলেন, সেই কথাটাই সে কোট করলেন যে আমরা তো আসি জনগণের টাকায়, এই জনগণের টাকা যতটুকু সেভ করে তাদের কল্যাণে কাজে লাগানো যায় সেই চেষ্টাটাই আমরা করি, সুতরাং তাদের পয়সায় বিলাসিতা করা আমাদের আসলে মানায় না। এই যে আমানতদারিতা, এই অনুভূতিটা আজকে আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয়। যারা জনসেবা করি, মানুষের জন্য কাজ করি, এই আমানতদারিতা আমাদের সবার সবার থাকা উচিত, এটাই এক্সপেক্টেড। আমার বড় ভাই শামীম সাইদি বলে গেলেন, আজকে ইউনিয়ন পরিষদের নেতা হলেই দেখা যাচ্ছে এক একজন কোটিপতি হয়ে যাচ্ছে। মৌলানা আব্দুস সোবহান সাহেব এতদিন এমপি ছিলেন, শেষ বয়সে উনি ছোট ছেলের কাছে ছিলেন। একদিন ওনার সাথে গেলাম, সেই পাঁচতলায় লিফট নেই, তিনি হেঁটে হেঁটে উঠছেন। এরকম বিনয়, এরকম আন্তরিকতা, একই সাথে সর্বোপরি যে ধারাবাহিকতা ওনার কাজে, দীর্ঘ রাজনৈতিক জীবনে উত্থান পতন হতেই পারে এবং হয়েছিল, কিন্তু ওনার কর্মকাণ্ডে, আমলি জিন্দেগিতে, মানুষের সাথে আচরণে, মানুষের সেবায় কোনো ছেদ ছিল না, একটি ধারাবাহিকতা ছিল। আমি আশা করব ওনার সেই জীবনে বাংলাদেশকে যারা ফ্যাসিবাদের কবলে নিষ্পেষিত করেছিল, যারা বাংলাদেশকে অন্ধকারে ডুবিয়ে দিয়েছিল, সেই তাদের ফ্যাসিবাদকে প্রলম্বিত করার জন্যই মৌলানা আব্দুস সোবহান সহ জাতীয় নেতৃবৃন্দদেরকে, আধিপত্যবাদ বিরোধী নেতৃবৃন্দদেরকে এভাবে তারা টার্গেট করে অত্যাচার করেছে, জুলুম নির্যাতন করেছে, দেশ থেকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করেছে। আজকে যদি আমাদেরকে এই ফ্যাসিবাদকে আবার আমরা ফিরে আসতে না দিই, ফিরে আসুক এটা না চাই, তাহলে আমাদেরকে এই ফ্যাসিবাদ বিরোধী, আধিপত্যবাদ বিরোধী এই সমস্ত নেতৃবৃন্দের জীবনীকে অধ্যয়ন করতে হবে। আমি আশা করব এই বইটি, যে বইটি এখন মোড়ক উন্মোচন হবে, এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অত্যন্ত শিক্ষা হয়ে থাকবে, কিভাবে দেশের জন্য কাজ করা যায়, দেশের জন্য কাজ করতে হলে কি করতে হবে, কিভাবে করতে হবে, এটা একটা বড় শিক্ষা হয়ে থাকবে।
আমি আমার কথা লম্বা করব না, অন্যান্য মেহমানরা আছেন, ওনারা বলবেন। আমি সর্বশেষ যে আহ্বানটা করব আমাদের সবাইকে, এই ফ্যাসিবাদ আমরা আর ফিরে আসুক এটা আমরা চাই না। এই ফ্যাসিবাদকে যদি আমাদেরকে সমূলে নির্মূল করতে হয় তাহলে আমাদেরকে দেশপ্রেমিক হতে হবে, দেশকে ভালোবাসতে হবে, আমাদেরকে দেশের জন্য মৌলানা আব্দুস সোবহান রহিমাহুল্লাহর মতো আন্তরিকতা নিয়ে কাজ করতে হবে। সবাইকে দেশ গড়ার আহ্বান, দেশ গড়ার কাজে মৌলানা আব্দুস সোবহান সাহেবের মতো ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ ব্যারিস্টার মমিন সাহেবকে তার মূল্যবান কথা রাখার জন্য। এ পর্যায়ে কথা রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিনকে। আমি তাকে তার মূল্যবান কথা রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, আজকের এই প্রোগ্রামে আসলে নেতৃবৃন্দ কথা বলবেন। আমি আমাদের শ্রদ্ধেয় নেতা মরহুম মাওলানা আব্দুস সুবহান, আমরা মনে করি এবং আশা করি উনি আল্লাহর কাছে শহীদ হিসেবে কবুল হয়েছেন, কারণ ওনাকে অন্যায়ভাবে যে নির্যাতন দিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, শেষের দিকে যখন ওনার মেডিকেলের দৃশ্যটা আমার চোখের সামনে ভেসে ওঠে, নিস্তব্ধ দেহ, তাকে হ্যান্ডকাপ, পায়ে হ্যান্ডকাপ লাগিয়ে বেডের সাথে বেঁধে রাখা হয়েছে। এই দৃশ্য দেখে মনে হয় ওনার কি অপরাধ ছিল, যিনি মানুষের জন্য, পাবনার জন্য সারাটা জীবন কাটিয়ে দিলেন, উন্নয়ন করে সহ্য করতে পারি নাই। আমরা মনে করি এবং আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের এই নেতাকে, যার আসলে অমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, এই কারণেই তাকে এই কষ্টের শিকার হতে হয়েছে, আল্লাহ যেন তার শাহাদাতের মর্যাদা দান করেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমাদের নেতাদের কথা একটু স্মরণ করুন, আর বর্তমানে যে সকল গুন্ডা পান্ডাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তারা আজকে পিকআপ ভ্যান থেকে নামার সময় পুলিশের উপরে হামলা করে, হেলমেট ছুঁড়ে মারে এবং সেখানে কারাগারেও নিজেরা নিজেরাই গন্ডগোল করে এই মন্ত্রী পর্যায়ের লোকজন। এসব লোকজনকে আসলে কোনো দলীয় নেতা মনে করা যায় না এবং তাদের দলকেও কোনো রাজনৈতিক দল হিসেবে মনে করা যায় না। জনগণের দাবি উঠেছে এই রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হবে। আমরা মনে করি আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল ছিল না, এটা একটা সন্ত্রাসী দল, এটা নিষিদ্ধ হওয়া উচিত। আমি আজকের এই সভার সাফল্য কামনা করছি এবং এই বইটি যেন আমরা সবাই পড়তে পারি এবং এখান থেকে শিক্ষা নিতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।